ভগবানের অশেষ কৃপায় এখন আমি নিজে হাতে সব রকম রান্না করে ভগবানকে নিবেদন করতে পারি। হাই, আমি বিলম্বিতা, মেদিনীপুর থেকে। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা মিষ্টি সুন্দর কমেন্ট ছেড়ে যেও। এই দেখো ফলগুলো কেটে নিচ্ছি, অল্প স্বল্পই আয়োজন। আর এই যে এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা আমি আমার জীবনে প্রথমবার ট্রাই করলাম। ফলটা কিছুটা নাশপাতির মতো। নাম যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্টে বলো তো এটা কী ফল। খেতে কিছুটা নাশপাতির মতোই লাগছিল, কচকচ করছিল আর কি। আর জানো তো, প্রথমে তো আমি টেনশনে ছিলাম যে এটা ভগবানকে নিবেদন করা যায় কি না। তারপর বললো না, সব রকমের ফলই নিবেদন করা যেতে পারে, এই ধরনের ফলের আলাদা কিছু না তো নেই। তো করে দিলাম। এরপর আম টাম কাটলাম, দেখতে দেখতে সব ফলগুলো কেটে নিলাম। এরপর এই যে নারকেল ছাড়ানো এবং নারকেল ফাটিয়ে তার নাড়ু বানানো, এই সব কিছু পর্ব হবে। তো আমার কাছে আগে এটা অনেক বড় একটা কঠিন কাজ ছিল জানো তো, যে নারকেল ফাটাবো। হাতটা একটু লেগেছে, তেমন কিছু না। তো নারকেল আমি ফাটিয়ে নিয়েছি। এরপর নারকেলটা কুর্নি বটি দিয়ে কুড়ে নেব। এই সব কাজ কিন্তু একদিনে শেখা নয়, ধীরে ধীরে শেখা। আর কিছুদিন আগে পর্যন্ত আমি কিন্তু এই কাজগুলো পেরে উঠতাম না, আর এখন দেখো কত আমি এইসব কাজে পরিপক্ক হয়ে গেছি। আর এই যে মা হচ্ছে ওই পাশে আটা মাখছিল, আমি বললাম আটাটা আমি মেখে নেব, তুমি শুধু একটু চিনি দিয়ে দিও। তো নুন দিতে না বললাম, সন্দক নুন ছিল না, আর এমনি নুন তো ভগবানের ভোগে দেয়া যায় না। তো ওর যেহেতু ভগবানের জন্যই লুচিটা করব, তো ওতে নুন দেওয়াটা ঠিক হবে না। তো এই যে, আর আটাই করার কারণটা কি জানো তো, আমাদের না ময়দাটা প্রায় সবার আর কি বারণ। আমি যদিও খাই একটু আধটু, কিন্তু স্পেশালিভাবে বারণ করা আছে যে খাওয়া যায় না। তো তাই আমরা সব কিছু আটারই করেছি। এদিকে এই যে দেখতেই পাচ্ছ লুচি মেখে বেলে নিয়েছি। এরপর এক এক করে ফুলকো ফুলকো লুচি ভাজছি। অনেক লুচি ফুলেছে, অনেক সুন্দরভাবে ফুলেছে, অনেকগুলো সেভাবে ফোলেনি। তো মোটামুটি সবগুলো করলাম। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গুড় পিঠা। তো গুড় পিঠার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এরপর হচ্ছে এটা ভাজার পালা। সুজি দিয়ে করেছি তো এত ফ্লপি আর এতই সুন্দর হয়েছিল, আশা করি আমার সব কাজই ভগবানের ভালো লেগেছে। আমি খুব খুশি হয়েছি যে নিজে হাতে প্রায় বেশিরভাগ কাজটা করেছি। মা অবশ্যই হেল্প করেছে, প্রচুর হেল্প করেছে, ধোয়া ধুই সব কিছু মাই করেছে, কিন্তু আমি এই রান্নাবান্নার দায়িত্বটা নিয়ে নিজেকে খুব খুব গুড ফিল করাচ্ছিলাম, মানে আমার ভালো লাগছিল।
এই চিনি দিয়ে নারকেলের নাড়ু কারো হেল্প ছাড়া আমার জীবনে প্রথমবার করলাম।
কেমন যেন নিজেকে মনে হচ্ছিল সব পেরে গেছি। জানি অনেক কিছু বাকি রয়েছে, কিন্তু এইটুকুই তো আমার জন্য অনেক, হ্যাঁ না? আর ভগবানও নিশ্চয়ই খুব খুশিই হবে।
গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থাनं ধর্মস্য কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে।
আমার ছেলে যেই কয়েকটা গান জানে ঠাকুরের, সেইগুলো করছিল। তারপরে পুজো শুরু হয়ে গেছে, ও চুপ করে বসে গেল আমার পাশে। এরপর মা শুরু করে দিয়েছে পুজো। এক একটা প্রসেসিং নিখুঁতভাবে করছিল। সবটার তো ভিডিও নেওয়া হয়নি, কিন্তু তোমরা সবাই তো জানো বাড়িতে সবারই প্রায় হয়ে থাকে এই পুজো, তো সেইভাবেই করেছিল। এরপর গোপালের স্নান টান সবই হয়ে গেছে, এখন শুধু একটু পুজো করার পালা। মায়ের কিছু শব্দ উচ্চারণ, মন্ত্র উচ্চারণ এর মাধ্যমে পুজোটা কমপ্লিট করা হলো এবং এরপর আমরা ভগবানের আশীর্বাদ নেওয়ার জন্য এক এক করে চলে এলাম। আমি, আমার ছেলে, বাবা, মানুষ সবাই এসেছিল। ভিডিও সবার নিলাম না, কারণ সবাই রেডি সেডি ছিল না। আমি আর আমার ছেলে আর মা তিনজনেই মেনলি শাড়ি টাড়ি পরে রেডি ছিলাম, তো তাই তিনজনেরই ভিডিও নিয়েছি। এই দেখতেই পাচ্ছ মা একটু ঠাকুরের টিপ পরিয়ে দিচ্ছে। আর এটা তো কতটাই আশীর্বাদের স্বরূপ সে সবাই জানো। তো আশীর্বাদ তো আমাদের প্রয়োজনই, আমার ছেলের সবারই প্রয়োজন। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভগবান সবার মঙ্গল করুক এই কামনা করি।